হ্যালো গাছ, আসসালামু আলাইকুম। আশা করি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের রেসিপি নিয়ে আসলাম, রুই মাছ রান্না করব। সো বন্ধুরা, রুই মাছ কীভাবে রান্না করি আপনাদের ফুল প্রসেস দেখাবো। আপনি ভিডিও দেখে থাকুন, সাথে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক করবেন। সো বন্ধু দেখে থাকুন রুই মাছ রান্নার রেসিপি। আমরা রুই মাছ রান্না করার জন্য প্রথমত যা যা দরকার আমরা দিয়ে দিয়েছি। আমরা রুই মাছ ভুনা করার জন্য মশলা যা দেওয়ার দিয়ে দিয়েছি। মানে রুই মাছ ভুনা করার জন্য যা যা মশলা লাগে আমরা সম্পূর্ণ মশলাগুলো দিয়ে কষাইছি। মশলাটা কষানোর শেষে আমরা মাছটা, রুই মাছটা ধুয়ে পানি ছেঁকে মাছটা মশলা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এটার সাথে লাস্টে আমরা হয়ে গেলে মাছটা হওয়ার আগে পর্যন্ত পাঁচ মিনিট আগে আমরা কাঁচা টমেটো অ্যাড করব। কাঁচা টমেটো রুই মাছ খেতে খুব স্বাদ, আপনারা এভাবে খেয়ে দেখবেন, মজা লাগবে। আর আমি দুইটা কই মাছ, দুইটা রুই মাছ এক্সট্রাভাবে ভেজে নিচ্ছি। এটা আমি গরম ভাত সাথে সরষে তেল দিয়ে খাবো। সো বন্ধুরা, আপনারা ভিডিও দেখে থাকুন, ভিডিও সাথে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, দেখে থাকুন। আজকের রেসিপি রুই মাছ ভুনা। আর বন্ধুরা, আমি পেজে নতুন, আপনারা আমাকে বেশি সাপোর্ট করবেন। আর ভিডিওগুলো যদি আমি করি, কোনো কিছু ভুল হলে, কোনো কন্টেন্ট ভুল হলে আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে আপনার জিনিস ভুল হয়। হয়তো আমার সাউন্ড ভুল হতে পারে, ভিডিও কোয়ালিটি খারাপ হতে পারে। বন্ধুরা, আপনারা পুরান ব্লগার, আপনারা তো অনেক কিছু জানেন, তা আমি তো নতুন কন্টেন্ট কিছু জানি না। তা আমি জানার জন্য আপনাদের রিকোয়েস্ট করতেছি, আমার ভিডিও যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে ভুলগুলো আমি সংশোধন করব। কারণ আমি যতটুকু পারি, যেহেতু নতুন কন্টেন্ট, আমি যতটুকু পারি আপনাদের শেয়ার করি। যেহেতু আপনারা বড় ব্লগার, আপনারা অনেক কিছু জানেন, মিউজিক লাগান, কিন্তু আমি মিউজিক লাগাতে পারি না। আমার মিউজিক লাগালে কপি লিঙ্ক লেখা আসে, এই জন্য মিউজিক লাগে না, আমি নিজে কন্টেন্ট নিজের ভয়েস দিই। ঠিক আছে বন্ধুরা, এই জন্য আপনাদের রিকোয়েস্ট করলাম, আমার ভিডিও যদি কোনো কন্টেন্ট, কোনো ভিডিও যদি ভুল হয়ে থাকে তাহলে আপনাদের রিকোয়েস্ট আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওগুলো কেমন হয় তাও কমেন্টে জানাবেন, আর ভিডিওগুলো কে কোত্থেকে দেখছেন তাও কমেন্টে জানাবেন। ঠিক আছে বন্ধুরা, দেখতে সাথে থাকুন। আর আমি একটা পাত্রে আমি যে মশলা মেখে রাখছি আগেই, দুইটা রুই মাছ, দুইটা কই মাছ, আমি এটা গরম ভাত সাথে সরষের তেল দিয়ে খাবো, খেতে খুব মজা, সুস্বাদু। আর সাধারণত আমার রান্না থেকে কই মাছ ভাজা, অন্যান্য মাছ ভাজা আমি পছন্দ করি, লাইক করি আর কি।
আর আমার কাছে ভালোই লাগে মাছ ভাজাগুলো। তারপরেও মাছ ভাজা খাবেন মাঝে মাঝে, মাছ ভাজা খাওয়া ভালো, বেশি খাওয়া ভালো না আবার। এই যে আমরা কাঁচা টমেটো আগে কেটে রাখছিলাম, ওইটা আমরা সুন্দর করে রুই মাছটা হওয়ার আগ মুহূর্তে আমরা কাঁচা টমেটোগুলো অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা আপনারা ঠিক এইভাবে রান্না করে খাবেন, খেতে খুব সুস্বাদু হবে। আজকের রেসিপি হলো শুধু রুই মাছ ভা রুই মাছ রান্নার রেসিপি, আর হলো কই মাছ ভাজা, রুই মাছ ভাজা। এটা আমাদের দুপুরের লাঞ্চের খাবার, আমরা সকালে তৈরি করতেছি, কারণ আমরা তো অফিসে চলে যাব, তাই আমরা রেনে রান্না করে চলে যাই, নাহলে তো ভিডিও করা হয় না, ভিডিও বানানো হয় না। সো বন্ধুরা অনেক কথা বললাম, কথা যদি কোনো ভুল হয়ে থাকে মাফ করে দিবেন, কেন ভুল হইতে পারে। আর বন্ধুরা আমার কিন্তু মুখে কিন্তু কথা বাজে, অনেক সময় আমার কথা বলতে গেলে অনেক কথা বলে ফেলি, আপনারা ক্ষমা চোখে নেবেন। কেন।